এখন আর শুভ সন্ধ্যা বলবো না, কেননা বেশ খানিকটা রাত হয়ে গেছে। তো আজকে যেটা একটু আগে আমি একটা শর্ট ভিডিও করে দিয়েছি, যারা বড় ভিডিও দেখবে না তাদের জন্য ছোট ভিডিওতে একটু মেনশন করেছি, সেটা হচ্ছে মহা রৌরব নরক। তো এই রৌরব নরক বা মহা রৌরব নরক, তথাগত বুদ্ধের অনেক, শাক্যমুনি বুদ্ধ যে অনেক নরকের কথা আলোচনা করে গেছেন এবং সেইগুলো আমাদের আইডেন্টিফাই করতে শিখিয়ে গেছেন যে আমরা যদি ভেবে থাকি যে নরক বলে বোধহয় আলাদা কোনো একটা জায়গা আছে বা স্বর্গ বলে আলাদা কোনো একটা জায়গা আছে, সেটা না। সেটা তথাগত বুদ্ধ কিন্তু তার জীবনে বিভিন্ন শিক্ষার মাধ্যমে উনি বুঝিয়ে গেছেন যে নরক আসলে আমরাই তৈরি করি, এখানে তৈরি করি, এই মুহূর্তে তৈরি করি। আবার স্বর্গও আমরা এখানে তৈরি করি, এখন তৈরি করি, এই মুহূর্তে তৈরি করি। তো সেটা যদি আমরা বুঝতে পারি বা আইডেন্টিফাই করি, বলে না যে ডাক্তার যতক্ষণ না ডায়াগনোসিস করছে ততক্ষণ ওষুধ দিতে পারবে না, না? এটা আমি খুব বিশ্বাস করি আমার নিজের জীবন দিয়ে, যে যদি আমরা ডায়াগনোসিস না করতে পারি যে আমি কেন এটা আমার জীবনে হচ্ছে, আমার যদি প্রশ্নই না থাকে, তাহলে কিন্তু আমি কোনো দিন আমি ওর মধ্যেই ঘুরতে থাকবো এবং ওটাকেই বোধহয় নরক বলা হয়, মানে বলা হয় যে নরক যন্ত্রণা, যে আমি আমার প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না, বা আমাকে কেউ প্রশ্নের কেন আমার সঙ্গে এরম হচ্ছে, কেউ উত্তর দিচ্ছে না, কেউ উত্তর দেয় না, নিজেকেই উত্তর খুঁজতে হয়। সেটার জন্য একটা ইন্টেন্স একটা ডিজায়ার, একটা ইচ্ছে থাকতে হয় যে এটা রাস্তা আমাকে, মানে ইউনিভার্সকে বলা, ঈশ্বরকে বলা যে আমাকে রাস্তা দেখাও, আমি যেন বুঝতে পারি। আর একটা মারাত্মক ওয়ে অফ লাইফ হচ্ছে শান্ত থাকা। যত আমরা বলছে না মাথার উপর দিয়ে ঝড় চলে যাবে যদি আমরা আমাকে রুট থেকে বাইরে আনতে পারবে না যদি আমি শান্ত থাকি। তো যাই হোক, অনেকগুলো নরকের কথা উনি বলে গেছেন। তো সাধারণভাবে আমরা ছোটোবেলায় গল্প শুনেছি এই হয় ওই হয় নরকে। তো পরবর্তীকালে যত পড়াশোনা করেছি তত বুঝতে পেরেছি যে নরক আসলে কিছুই নয় বা স্বর্গও কিছুই নয়, সবটা মেন্টাল স্টেট। আমি কিভাবে লাইফটাকে দেখছি, মানে পারসিভ করছি কিভাবে। তো এই মহারৌরব যে কথাটা, এটা এসছে রুরু জাতীয় একটা পশু বা জন্তুর থেকে। পড়াশোনা করলে বা ডিকশনারিতে দেখলে দেখা যাবে এটা কোনো কোনো জায়গায় বলা হচ্ছে এটা নাকি একটা কৃষ্ণসার জাতীয় একটা রেয়ার একটা হরিণ, আবার মৃগ, আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে এটা একটা পাতলা মতো একটা হিলহিলে মতো কোনো একটা জন্তু, আবার কোথাও বলা হচ্ছে দৈত্য বিশেষ। সে যাই হোক, সেটা আমাদের জানার দরকার নেই। জানার যেটা দরকার যে যেটা আমার জীবনে কাজে লাগছে, আমার যেটা জীবনে কাজে লাগছে না ও জেনে আমার কোনো লাভ নেই। আমার দরকার হচ্ছে যে এই মহারৌরব কথাটা কোথায় আকাশ থেকে তো টপকে আসেনি, ওটা এসছে কোত্থেকে? ওই রুরু নামক ওই জন্তুর থেকে। বলে না যে হরিণ এমনি কিন্তু মারাত্মক ঠান্ডা, মানে কি বলবো, ঠান্ডা নিস্তেজ চুপচাপ থাকে, টুং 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 করে কান নাড়ায়, একটু একটু করে ল্যাজ নাড়ায় এরকম। আর বিপদের গন্ধ পেলে আগে থাকতে হাইয়েস্ট উইজডম, সে বিপদের গন্ধ থাকতে না থাকতে সে পালায় নিজেকে বাঁচানোর জন্য। তো এই বিপদটা কি শুধু মরে যাওয়া না, আমার কিসে ক্ষতি হচ্ছে বা আমি কিসে জড়িয়ে পড়ছি বা আমি ভুল করছি না তো, এই জন্য সে ওই যেটাকে বলে ফেথ ফর উইজডম, শুধু ফেথ নিয়ে বসে থাকলে হবে না। সেই শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন একটা গল্প, এগুলো সব কথামৃতের গল্প, তোমরা সকলেই জানো যে মাহুত ভগবান, হাতিও সর্বজীবে ভগবান। তো সেটা শুনে সেই পাগল হাতির সামনে ব্যথা পেয়েছে, তো তখন বলেছে আমাকে তুমি তো বলেছিলে সবের মধ্যে, আমি তো বলছে হাতিকে বলে দেখলি, আর হাতির ওপর যে মাহুত বসে তাকে দেখলি, ফেথ ফর উইজডম, আমার বিশ্বাস আছে আমার গুরু বলেছে। আরে গুরু তো এটাও বলেছে উইজডমের কথা, যে এখানে কোনটা তোর দেখাটা দরকার, তুই মাহুত তোকে হাত নাড়ছে আর তুই সেই হাতির সামনে গিয়ে দাঁড়ালি, তাহলে তো মুশকিল। আমাদের লাইফটাও ঠিক তাই, যে মৃগ বা যদি হরিণী দৈত্য বিশেষ বলে রুরুকে, আমি দৈত্যর দিক থেকে যাচ্ছি না, আমি কজ অ্যান্ড এফেক্ট বোঝানোর জন্য বলছি যে হরিণ এত ঠান্ডা, কিন্তু ঠাকুর না করুক বাঘ এলে সে কিন্তু তাকে হাজার ঠান্ডা হয়ে ধূপ করে বসে থাকবে না, সে চুষি মুখে দিয়ে যে আমাকে বলেছে আমি তা বসেই থাকবো, তাহলে তো বাঘ এসে খেয়ে চলে যাবে। সে কিন্তু ওই ফেথ ফর উইজডম, সে ঠিক দৌড়ায়, এমন জায়গায় সে মেশে না বা এমন কথা সে বারবার বলে না যেটাতে কর্ম তৈরি হচ্ছে। এগুলো না বলা বুঝিয়ে খুব কষ্ট, এগুলো যতক্ষণ না আমরা জীবনে ধারণ করছি, মানে বলে না সমাহিত হতে হবে কর্মে, সঠিক কর্মে সমাহিত হওয়া। মানে তো যাই হোক, এবার বলছে যে এবার দুরকমভাবে বোঝানোর চেষ্টা, মানে আপ্রাণ চেষ্টা করছি তোমাদের বোঝা। একটা হচ্ছে যদি রুরু আমরা ধরে নিই যে দৈত্য বিশেষ, যার থেকে মহারৌরব কথাটা এসছে, তো দৈত্য ছিঁড়ে খাবে বা ওরকম, it's quite natural, এগুলো আমরা জানি। কিন্তু প্রশ্ন হতে পারে, যেহেতু আমি একা বক বক করি, এখানে কেউ প্রশ্ন করার নেই, আমি একাই উত্তর দিয়ে একাই প্রশ্ন করি। যদি কেউ প্রশ্ন করে যে আমি তো দিদি আমি তো ডিকশনারি দেখলাম রুরু কথাটার মানে মৃগসার হরিণ, তাহলে হরিণের দিক থেকে বল, দৈত্যের কথাটা খুব ইজি, এটা লোকে বুঝতে পারবে। কিন্তু যদি বলি মৃগসার, আবার যদি বলি ছিঁড়ে খাবে ওই জন্তুটা, তাহলে বলবে দিদি ওই হরিণ তো এত ঠান্ডা, তাহলে কিন্তু বলছে যে হরিণ তো ঠান্ডা, কিন্তু কথা হচ্ছে কর্মটি কিন্তু সে করছে, সে যদি কর্মটি না করে তাহলে কিন্তু ওই বাঘ এসে ছিঁড়েই খাবে। তো আমি জানি আমার ঠাকুর না করুক কোনো একটা সমস্যায় আমি পড়েছি, সেই সমস্যাটার মধ্যে মাথা ঢুকিয়ে আমি সেইটার মধ্যেই রয়ে গেলাম, সমস্যা আমাকে আঁচড়ে কামড়ে খাবে, ও সমস্যা আরও বাড়বে। কজ অ্যান্ড এফেক্টে এগুলো মানে একেবারে তার জন্য কি হচ্ছে, ফেথ ফর উইজডম, ওই সমস্যাটার থেকে আমাকে সরতে হবে, মানে আমাকে ওইটার ফোকাসটা আমায় সরিয়ে আমাকে অন্য জায়গায় ফোকাস আমাকে দিতে হবে, একটা অন্য সুন্দর একটা জায়গায় ফোকাস, তবে গিয়ে আমাকে ছিঁড়ে খাওয়ার আর ওইটা থাকবে না। তো এগুলো প্রত্যেকটাই কর্মভিত্তিক, প্রত্যেকটাই আমাদের চিন্তাধারা ভিত্তিক। তবে হ্যাঁ, রৌরব নরক যেটা, সেটা পেতে গেলে বা এই নরকগুলো যে আমি মৃত্যুর পর পাবো সেরম নয়, এই জন্মেই। মানে রৌরব নরকের যে মারাত্মক একটা, যে আমি আর রোগগুলোর নাম নিচ্ছি না, বিভিন্ন রকম, যেরকম এতটাই মানে কষ্টকর রোগ, স্পেশালি স্কিনের রোগ, মানে চর্মরোগ যেটাকে বলে, চোখের রোগ, এইগুলো কিন্তু রৌরবে হয়। কীরকম তার ক্ল্যারিফিকেশনস বা ক্যারেক্টারিস্টিক্স কীরকম, সেগুলো হচ্ছে এরা মানে আমি বলি না যে যে যত ভুল করে সঙ্গে সঙ্গে বাড়ির বড় হোক বা যে কেউ হোক যারা জানবে, এই জন্য বলে যে মা বাবার কনসিয়াস হওয়া, অ্যাওয়্যার হওয়াটা খুব প্রয়োজন। যে ঈশ্বরের কৃপা, মানে সেরকম বাড়িতে জন্মানো যেখানে ধরো এই ভ্যালুসগুলো জানে যে কোনটা ঠিক কোনটা ভুল। এখন যদিও তোমরা বলতে পারো যে না বাচ্চারা কথা শোনে না, যদি কথা না শোনে তাহলে প্রেয়ারে, প্রার্থনায়, কিন্তু যাই করি না কেন আমাকে জানতে তো হবে, তবে তো। তো যখনই আমরা ভুল করি তখনই পিছন থেকে আটকাতে হয় যে একই ভুল তুমি কিন্তু বারবার করছো, 10 বার করছো, 12 বার করছো, এরপর কিন্তু এই ভুলটা তোমার আর ভুল থাকবে না, এটা কর্ম। এই কর্ম কিন্তু সরাতে পারবে না। ভুলটা ততক্ষণই ঠিক যতক্ষণ কর্ম না হচ্ছে। তুমি 12 বার তুমি ওই ভুলের একই জিনিস বারবার করছো। বলছে যখন কর্ম আমাদের ভুলের দিকে টানতে থাকে তখন আমাদের ওই বারবার ভুল করা, এবং যারা ওয়াইজ বা যারা উইজডম অ্যাপ্লাই করে চলে তারা বোঝে যে একই ভুলের দিকে আমার বারবার নজর পড়ছে, তার মানে আমাকে এখানে চেক করতে হবে। ওই বলে না check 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 check, red alert, একটা ভিতরে আমার একটা সিগন্যাল মানে সেট করা থাকবে, মানে একেবারে ন্যাচারাল সিগন্যাল যে না একই ভুল বারবার করছি আর করবো না। এবার আমার বলছে না কোথায় থামতে হয় আমাদের জানাটা খুব প্রয়োজন, তো থামতে হবে, নাহলে কিন্তু ফেথ ফর উইজডম আর থাকবে না। ওর একই ভুল বারবার করছি, বারবার, একবার করছি না, বারবার বারণ করা সত্ত্বেও আমি বারবার করছি, বারবার করছি, বারবার করছি, তখন সেই ভুল is equal to কর্ম। আর সেইটা কি হবে, ওই মহারৌরব কর্ম। এবং সেটা করতে আমাকে কিন্তু মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে না, আমার ধীরে ধীরে জীবনটা এমন হয়ে যাবে না, ওই চর্মরোগ বলো, আরও অনেক আছে, আমি অত ডিটেলে যাচ্ছি না। তো কষ্টটা তো কষ্ট, সে যে কোনো রোগই হোক না কেন, রোগ বলে আমি করবোটা কি? তো কথা হচ্ছে যে নরকীয় একটা বা নারকীয় যে কষ্ট, সেইটা এসে দাঁড়াবে। তখন আমি বলবো যে আমি তো কিছু করিনি, আমার সঙ্গে তুমি একই ভুল বারবার করছো, একই জিনিস বারবার করছো, যেটা মানুষ বারণ করছে বা যেটার ব্লাইন্ড মানে ডেড এন্ড, যেটা দিয়ে মানুষের কোনো কনস্ট্রাকটিভ কিছু হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে। এইগুলো তো আমাদের নিজেদের একটা কনস্ট্রাকটিভ একটা ডিস্ট্রাকটিভ, যেটা আমি মানুষকে আরও জড়িয়ে ফেলছি ক্ষতির মধ্যে। এইটা মহারৌরবে দেখো পরপর পরপর অঙ্কের মতো এসে যায়। মানে মহারৌরব যে নরক বলছি সেটার মধ্যে হেলিশ যেটা, সেটার টেন্ডেন্সি হচ্ছে যে আমার স্বার্থে বা আমার ইগো স্যাটিসফ্যাকশনের জন্য বা আমার প্রয়োজনে আমি অপর মানুষকেও টানছি। যেরম বলে বৌদ্ধ ধর্মে এই কথাটা খুব বলে, বৌদ্ধ ধর্ম কেন যে কোনো ধর্মে বলে যে সাঁতার কাটতে জানে না, সাঁতার বলছি না আমি, বলছি যে জীবন সমুদ্রে সাঁতার কাটতে জানে না। খুব সাবধানে এটা শুনতে হবে, একটু খেয়াল করে শোনো আমি কি বলার চেষ্টা করছি। যে জীবন সমুদ্রে যে সাঁতার কাটতে জানে না, মানে যে কজ অ্যান্ড এফেক্ট জানে না, তাকে যখন আমি শেখানোর চেষ্টা করব সাঁতার, আমাকে কিন্তু দূর থেকে শেখাতে হবে। যদি দূর থেকে না শেখাই, এটা ফেথ ফর উইজডম। আমার ফেথ হচ্ছে আমি সাঁতার শেখাতে জানি, ওকে আমি সাঁতার শিখিয়ে দেবো যতটুকু জানি, পারবে না তো। আজকে ঠাকুর না করুক এমন হলো আমাকে ধরে সে কিন্তু নামিয়ে দিল, মানে আমাকে ধরে সেও ডুবলো, আমাকেও ডুবিয়ে দিল। আর আমি যে ডুবলাম, আমি তো আর কাউকে শেখাতে পারলাম না, আমার তো জীবন শেষ। এবার সেটা জলের ক্ষেত্রে বলছি না, জীবনের ক্ষেত্রে। ধরো একই ভুল কেউ বারবার করছে বারবার করছে, আমি যদি ভালো ট্রেনার হয়ে থাকি, আমি যদি কজ অ্যান্ড এফেক্ট ভালো বুঝে থাকি, আমি কিন্তু জড়াবো না, আমি দূর থেকে বলবো, যাতে আমি জড়িয়ে পড়লে কী হবে, আমার ভালো মন্দের বিচার থাকবে না। মানে যেটাকে ওই বৌদ্ধ ধর্মে মিডল ওয়ে বলে, মধ্যপন্থা বলে, বলে যে এমন না যে ভালোবাসো মানেই তোমাকে জড়িয়ে পড়তে হবে, তুমি দূর থেকে, তাহলে কিন্তু মারাত্মক এমন ঘেঁটে যাবে যে তুমি ওকে ট্রেনিং তো দিতেই পারবে না, বরং একই ভুল তুমিও করতে থাকবে। এটা সাধারণ মানুষ তো আমরা, এটা হয়ে থাকে। তাই দূর থেকে করো, প্রার্থনা করো, শেখাও, বলো, যেভাবে হোক। সব থেকে এটার এফেক্ট হচ্ছে প্রার্থনায় আসে। কিন্তু এগুলো করতে গেলে, বুঝতে গেলে, মানে যে ধরো মহারৌরব বা এত কিছু জানেও না, সে এইটুকু তো জানে যে আমার কষ্টটা কোন ধরনের, যেখানে আমি একদম একা। এই মহারৌরব যে নরক, সেটার মারাত্মক মানে ক্যারেক্টারিস্টিক, এরা একদম একা হয়ে যায়। মানে মানুষ তো জগৎ সমাজ সৃষ্টি হয়েছিল কেন? একসাথে থাকবো বলে, তাই তো? সমাজ তো এমনি এমনি তৈরি হয়নি, মানুষ একা বাঁচতে পারে না।
সঙ্গী লাগে। বলে না যে অর্থের সাথে সাথে জনবলও চাই। আজকে আপদে বিপদে সমস্ত কিছুতে আমি যদি মিশতে না পারি, আমার যদি মেশাটা হয় শুধু প্রত্যাশা নিয়ে, ওটা অবধারিত মহারৌরবে নিয়ে যাবে। আমার যদি প্রত্যাশা নিয়ে মেশা হয়, দেখো আমি যে ডিটেল বলার চেষ্টা করছি, আসলে আমরাই কিন্তু কর্মগুলো তৈরি করি। আমরা এত প্রত্যাশা নিয়ে মিশি। আমি যখন কাউকে ভালোবাসবো, আমি ভালোবাসবো, আমার বইয়েই গেছে সে আমার ভালোবাসলো, আমি তো ওই যে বললাম মিডল ওয়ে, আমি এমন কিছু জড়িয়ে পড়ছি না যে না ওকে ছাড়া আমার হবেই না, ও কেন বললো না, ও কেন হবে না। তো আমার ট্রেনিংটাই ওটা যে আমি ভালোবাসবো, আমার প্রার্থনা যাবে তার জন্য, আমি অপেক্ষা করব না ও আমার জন্য প্রার্থনা করছে কি করছে না, করবো না, কারণ আমি জানবো, ওই যে বললাম ট্রেনিং, আমি যাকে ভালোবাসবো আমি ভালোবাসবো, আমি তার ভালো চাইবো, আমি প্রার্থনা করব সে যাতে সস্বর করে সামনের দিকে। কিন্তু সাধারণভাবে যেটা হয় না, তুমিও পাশে থাকলে না বা এরকম, আমি মিডল ওয়ে, আমি কোনোটাতেই জড়াবো না, আমি দূর থেকে যা করার আমি দূর থেকে থাকবো। আমাকে সাধারণ মানুষ কি বললো না বললো কিচ্ছু এসে যায় না, আসল হচ্ছে কর্মের খাতা। তো যাই হোক, এইগুলো করতে করতে আরেকটা ক্যারেক্টারিস্টিক আমি বলছি এই মহারৌরবের, খুব তোমরা হয়তো চিনতেও পারবে। যেরকম মহারৌরবের যে নারকীয় যে কষ্টটা কেন হয়, কি কি কারণে, যারা নিজের সুখের জন্য অপরকে টানা হিঁচড়ে করে। এটা বলতে গেলে আমাকে আরও অনেক হয়তো বলতে হবে, অতটা আমি বলতে চাই না। আমি খালি দেখানোর জন্য যাতে আমরা বুঝতে পারি যে আমরা অনেক সময় ভাবি না যে আমার জীবনে এই কষ্টটা কেন হচ্ছে, কেন আমার এরকম কষ্ট, কই আমি তো, কিন্তু আমি যদি বুঝতে পারি যে এই ঘটনাগুলো আমি ঘটিয়েছি বা আজও ঘটিয়ে চলেছি বা এই জন্মে ঘটায়নি, বলা যায় না প্রিভিয়াস লাইফে ঘটিয়েছি, হচ্ছে কেন? বিনা কারণে তো হচ্ছে না, কোনো কারণ কই সবার তো হচ্ছে না, আমার হচ্ছে, তার মানে কি? মানে এরা নিজের প্রয়োজনে এরা অপরকে, এর থেকে ডিটেল আমি আর বলতে পারবো না, তোমরা নিজেরা একটু চিন্তা করলেই এটার উত্তর পাবে যে এটা নিজের প্রয়োজনে অপরকে, দেখো আজকে ঠাকুর না করুক, এই মানে দুর্নিবার একটা দিন এখন চতুর্দিকে মানুষের এখন মানে কথার দাম নেই, মানুষ আজকে বলে আজকে করে না, হয়তো 10 দিন সময় নেয়, মানুষের টাকার সমস্যা, মানুষের আরে সাধারণ বিয়ে 7 দিনের জায়গায় পিছিয়ে 6 মাস হয়ে গেল, এরকম কেস স্টাডিও আমাদের কাছে আসে। একদম বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু কেন বিয়ে ডেট পেছাচ্ছে, আমার খুব কাছের লোকের হয়েছে। আমরা ভাবি যে এগুলো বোধহয় এগুলো বোধহয় এমনি বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা না, এগুলো আমাদের কর্ম। কই সবার তো, এই যে এইটা যদি আমরা শিখে নিই, কই সবার তো হয় না, আমার হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের বুঝতে হবে যে আমারই কোনো প্রত্যাশা বা আমারই কোনো ওই নিজের প্রয়োজনে অপরকে বিরক্ত করা, নিজের প্রয়োজনে আমি আমার বিয়ন্ড মানে আমার লিমিট ছাড়িয়ে, একটা হিন্দিতে কথা আছে বা কবিরের একটা দোহা আছে, আমার এই মুহূর্তে পুরোটা মনে পড়ছে না, ভুল বলার থেকে না বলা ভালো, যে যতটা কাপড় ততটা, আমি আমার কাপড় সম্বন্ধে সচেতন না, আমি ঠ্যাং বার করেই রাখলাম, তো পা ভিজে যাবে, পা পুড়ে যাবে, গরম হলে হবেই না। তো সেটা যারা করে না, আমার যতটুকু আমি এতটুকুই করব, এর বেশি আমি পারবো না করতে। ধরো আমার বিভিন্ন রকম লায়াবিলিটি আছে, এর থেকে বেশি, কিন্তু তার প্রয়োজনে সে আমাকে নিয়ে ডোবার একটা মানে জীবন সমুদ্রে সে নিজেও ডুবছে, কেননা তার তো এক্সপেকটেশনের শেষ নেই। সে তখন ওই দূর থেকে, দূর থেকে প্রার্থনা করে, বা কেননা কর্ম আনঅ্যাকমপ্লিশ থাকে, আমি যদি ভাবি আমায় বিরক্ত করছে আমি সরে যাই বাবা আমি দরকার, তা না, আমি করতে পারলাম না কিন্তু আমি দূর থেকে প্রার্থনা, মানে ভাইসি ভার্সা দুটো, মানে কন্টিনিউয়াসলি ওই কাপড় যখন তৈরি হয় অনেকগুলো সুতো দিয়ে পেয়েছি, সম্পর্কগুলোও ঠিক তাই। তো এই মহারৌরবের যে কষ্টটা, সেই কষ্টটা কখন আসে? যখন আমাদের নিজেদের প্রয়োজনে আমরা আলু থালু কথা বলছি, যে কথার কোনো কনস্ট্রাকশন নেই, কনস্ট্রাকটিভ কথা না, ডিস্ট্রাকটিভ, আরও 10টা মানুষকে সেম জায়গায় নামিয়ে পুল করছে নিচের দিকে। এইটা হচ্ছে মহারৌরবের একটা মারাত্মক, যে নিজের প্রয়োজনে মানে মানুষের কষ্টটা দেখছেন। আমি আমার কথা বলছি, আমার একটা অসম্ভব কষ্ট আছে, বলে বোঝাতে পারবো না, যারা আমার চেনে তারা জানে। বেশিরভাগ সময় আমাকে যারা কাছ থেকে দেখে দেখে আমি চুলকাচ্ছি এরকম, তো বেশিরভাগ সময় না, ঈশ্বরের কৃপায়, মানে যখন আমার ওটা ট্রিগার হয় কোনো কারণে, মানে আমাকে হাজার হাজার মশা খায়, মানে আমার ওই অসুস্থতার একটা অনেকগুলো সিমটমের মধ্যে একটা সিমটম। কিন্তু বিশ্বাস করো, এরকম প্রচুর মানুষ আছে যারা নিজের প্রয়োজনে আমার ওই কষ্টটা কিন্তু তারা দেখে না। তারা আমাকে দিয়ে মানে আমাকে এমন কথা তারা বলছে, জানে আমার খুব ক্লোজ মানুষ, যে আমাকে তারা এমন করছে আমাকে তারা, যে কেননা তারা তো নিজেদেরটা তাদের প্রায়োরিটি, যে আর রঞ্জনাকে বলছি, রঞ্জনার তো এইরকম, ও তো আরও বেড়ে যাবে। আবার এমন মানুষও আমি দেখেছি যে যারা নিজের কষ্টটা লুকিয়ে যায়, যে না বাবা বলবো না, রঞ্জনার কষ্ট হবে। আমি নাম বলতে পারি, এরকম প্রচুর নাম আমার এই মুহূর্তে মনে মনে আসছে, যে যাদের অনেককেই তোমরা চেনো, যারা আমার একটু কষ্ট হবে বলে তারা নিজের কষ্ট লুকিয়ে যায়, বলে না। এবং আমার কানে অদ্ভুত, আমি তো প্রার্থনায় থাকি, আমার কানে চলে আসে তাদের কথা। তো এদের জীবন সুন্দর হবে যখন আরেকটা মানুষের কষ্ট বোঝে। আমরা যখন একটা মানুষের কষ্ট বোঝে, নিজের কষ্ট লুকাচ্ছি, এটার একটা এফেক্ট আসবে না? এটার একটা এফেক্ট আসবে। আবার যারা মানুষের কষ্ট বোঝে না, নিজেরটা হলেই হলো, আরেকটা মানুষের কষ্ট হচ্ছে, সে চাইছে না, আর বলো না, আর আমার মতো মানুষ যদি হয়, আমি তো পারছি না আর এত কথা। আমি যেমন বেশি কথা নিতে পারি না, আমার যত সাউন্ড বাড়ে আমার তত কষ্ট বাড়ে। আমি একটু সাউন্ড কমে, মানে আমার একটা প্রেসক্রিপশনেই রয়েছে যে শুধু ওষুধ খেলে হবে না। আমি তো দিনে অনেক ওষুধ খাই, তার মধ্যে ওষুধের সাথে পথ্য যেটা, সেটা হচ্ছে আমাকে সাউন্ড, আমার একদম লেখা আছে সাউন্ড কম, কিন্তু আমাকে এমন এমন মানুষ আছে, যেরকম আজকেই আমি আমার মেয়ের সাথে আলোচনা করছিলাম যে তথাগত বুদ্ধ জীবনের শেষ দিকে, মানে তথাগত বুদ্ধের যে জীবন, সেই জীবনের শেষ দিকে উনি অজাতশত্রুর জন্য খুব মানে কষ্ট পেতেন। তখন কাছের লোকজন বলতেন যে আপনাকে এত কষ্ট দিয়েছে অজাতশত্রু, তাও আপনি ওদের জন্য ভাবেন, কষ্ট পান। তখন তথাগত বুদ্ধ বললেন যে ও আমার সিক চাইল্ড, ও আমার অসুস্থ বাচ্চা। কোন লেভেলের মা তথাগত বুদ্ধ দেখলে মনে হয় বা ছেলে, কিন্তু আসলে মাতৃত্বের অনুভূতি। বলছে 4-5টা বাচ্চার মধ্যে যে বাচ্চাটা অসুস্থ সেই বাচ্চাটার দিকে মায়ের অলওয়েজ নজর থাকে। তো অসুস্থ বলতে আমি আমার কথা বলছি, আশপাশে এরকম প্রচুর মানুষ যারা কজের ক্ষেত্রে অসুস্থ, যারা কিছুতেই মানে বুঝতে চায় না কাকে কজ বলে। দূর দূরান্ত থেকে লোকে জানতে চায়, কিন্তু সব থেকে যারা কাছের বুঝতে চায় না, কষ্ট পায়। আর যখন কষ্ট পায় মানুষ, তখন অনেক মানুষ লুকিয়ে কাঁদে, সেটাও স্ল্যান্ডার, লুকিয়ে কাঁদা। আমার নিজের মধ্যে তো সমস্ত পাওয়ার আছে, আমি এক্সপেকটেশনে আমি কেন কাঁদবো? আমার প্রত্যাশাটা যদি আমি কন্ট্রোল করতে পারি, আমার কান্না এমনিই বন্ধ হয়ে যাবে। তো প্রত্যাশাটা বড় মানে অসুখ বানায় মানুষের জীবনে। তারপরে এই যে অভিমানের কান্না, এটা খুবই খারাপ, যদিও আজকে টপিক না, এটা আরেকদিন বলবো। তো ওই মানে কি বলবো, মানে নিজের সম্বন্ধে যে শক্তি, যে আমি পারবো, আমি কেন আরেকটা মানুষকে বিরক্ত করব, ওর তো এত কষ্ট, ওকে শুধু শুধু কেন ওর ওপর যে চেঁচাচ্ছি, ওর চেঁচানো হয়ে গেল, ফোনটা রেখে দিলে ওর তো ব্যথা বেড়ে যাবে, এটা তো ভাবছে না। তাহলে কি ভাবছে যে চেঁচিয়ে আমি আমার ইগো স্যাটিসফ্যাকশন করছি। মানে আমি আমার খুব কাছে চেনা মানুষের কথা বলছি, যে জানে কিন্তু আমি সাউন্ডে আমার ওরকম, তা একটু আর্গুমেন্ট বা একটু গরম গরম ইয়েতে আমার বয়স বাড়ার সাথে সাথে মানুষের না ক্যাপাসিটিগুলোও কমতে থাকে। তো অবভিয়াসলি আমাদেরও তো ক্যাপাসিটি কমে। যেরকম একটু রাতের দিকে না আমার, আমি জানি না কেন এটা, সারাদিন তো কথাবার্তা মানুষকে, মানে মানুষের সাথে আমরা একসাথে পড়াশোনা করি, কিন্তু যেই রাত বাড়ে না গলায় একটা কষ্ট হয়, মানে অদ্ভুত। এই যে এখন তোমাদের সাথে, এখন তো অনেকটা রাত হয়ে গেছে, কটা বাজে, 10:30 তো বেজেই গেছে।
তো <clears throat> এই সময়টা একটু চুপ করে থাকলে না আরাম পাই, মানে গলাটা এখন কিন্তু যতটুকু কর্ম আমাকে তো করতে হবে, আমার কর্মটা সেটা করতে যখন হবেই তখন আমি একটু ভালো কথা বলি না, মানে আমি জানি না তোমাদের বোঝাতে পারছি কিনা। আমি আসলে কিন্তু সলিউশন দিচ্ছি, মানে শুধু প্রবলেম প্রবলেম, শুধু নরক নরক করে লাভ নেই। নরকের কথাটা আইডেন্টিফিকেশনের জন্য জানা খুব প্রয়োজন যে আমি যখন নিজের প্রয়োজনের জন্য আমি আরেকজন মানুষের কষ্টই বুঝতে পারছি না, আমি তাকে ছিঁড়ে খাচ্ছি, ঝগড়া করছি, আর্গুমেন্ট করছি, চিৎকার করে কথা বলছি, বা আমি আমার যুক্তিটাকে নাই বা বললাম, দুটো দিন চেপে একদম চুপচাপ হয়ে গেলাম, দুটো দিন ঠান্ডা হোক পৃথিবীটা, তারপরে বলবো। আমার ঠান্ডা হয়ে গেলে তখন বললে অনেক কাজও হয়। তো এইভাবে যারা ধরো অনেক একটা মানুষের জন্য তুমি কতটা করতে পারো, কতটা যেতে পারো, কিন্তু ওই প্রত্যাশা এত আঁচড়ে কামড়ে, মানে কেন না, কেন করবে না, কেন করবে না। তো এইগুলো হচ্ছে মহারৌরবের একটা মারাত্মক, কেন দেবে না। তারপরে আরও একটা যে মানে এই যে দিনগুলো আমরা কিভাবে কাটাচ্ছি সেটার উপর কোনো অ্যাওয়ারনেস, যে আমি আজকের দিনটা কিভাবে কাটালাম, কি জমালাম, এগুলোর থেকে না ওইটা মহারৌরবের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো সেগুলো একটা একটা করে বাড়তে থাকে। যে আমার নিজের প্রয়োজনে মানে আমার একটু ভালো লাগার জন্য বা আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করলে বা আমাকে ওই যে বলছি তো আমার ভালো লাগার জন্য আমি তাকে আঁচড়ে কামড়াচ্ছি, তখন ওই বলছে রুরু, রুরু মানে বললাম তো রুরু নিয়ে কিন্তু এখনও অনেক রিসার্চ হচ্ছে, মানে প্রচুর রিসার্চ হচ্ছে রুরু আদৌ কি, আবার ভগবানের নামের সাথেও রুরুর যোগ, আমি অত ডিটেলে যাচ্ছি না, আর আজকে তো বলবোই না এটা। তো বলছে যে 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 যেটা বললাম যে দৈত্য হতে পারে, কোনো মৃগসার ইয়ে হতে পারে, বলছে এরা এদের থেকে এই ইয়েটা বাড়ে, মানে কি বলবো, মানে আমার যে কষ্টটা যেটা মানে ওটা ধীরে ধীরে না ওই খুঁড়ে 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 খাওয়ার মতো, মানে আমার কজ যখন হচ্ছে না তখন আমার ভুলটা আমার কর্ম যে স্টোর হাউসটা ওটাকে ছিঁড়ে খুবলে খাওয়ার মতো। তাতে কি হয়, একটা কিছু যদি আমি একটু খুবলাই তাহলে কি হবে, এটা একটা মানে বেশিরভাগ ক্ষেত্রে চোখ, তারপরে এই স্কিন, এইগুলোকে অ্যাটাক করে, মানে সারফেসে যে সমস্যাগুলো দেখা যায় সেইগুলো হয়। চোখে ভীষণ এফেক্ট করে, স্কিনে ভীষণ এফেক্ট করে, আর এফেক্ট করে আশপাশটায় মনে হয় যেন শান্তি নেই, আশপাশটায় শান্তি নেই, আমি একা, আমি সারা জীবন করলাম মানুষের জন্য, কিন্তু এখন আমার আর কেউ নেই, এরকম একটা ফিলিং আসতে থাকে। তো সেটার সলিউশন ওইটাই যে আমাকে এই মুহূর্তে এটাকে আইডেন্টিফাই করতে হবে এবং এই জিনিস যেন আমি না করি। মানে আমি মানে স্পেশালি ইউটিউবে যখন দেখি যে এমন অনেক কথা যেগুলো মানুষের মনে ভীষণ মানে কষ্টের উদ্বেগ ঘটায়, সেইগুলো থেকে যদি আমরা বিরত হই। এই ইউটিউব চ্যানেল এইটা একটা অদ্ভুত, এটা তো আগে তো ছোটোবেলায় কোনোদিন শুনিনি আমরা, এখন এসছে। এবং আমাদের মতো একদম সাধারণ মহিলা যারা বাড়িতে একদম মানে কোর মানে কি বলবো একদম ফ্যামিলির মধ্যে আমরা মানে হাউস হোল্ড সমস্ত কাজ করেই আমাদের দিন কাটে। আমি আমার কথা এক্স্যাক্টলি বলছি না, আমি তো ঈশ্বরের কৃপায় এটা ওটা করি, কিন্তু সাধারণ ক্ষেত্রে বলছি, তাদেরও ধরো একটা একটা জায়গা হয়েছে যেখানে আমরা আমাদের মনের কথা বলতে পারি, আমাদের কত ঘটনা যেগুলো আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন সেগুলো আলোচনা করতে পারি, তোমাদের সঙ্গে একটা কনভারসেশন জিজ্ঞাসা করতে পারি যে আচ্ছা জানো তো আমার এরম হয়েছে, তোমাদের বলেওছি আমি যে কখনো কখনো মনে হয়েছে বেশ অন্যরকম একটা ধারণা। মানে।